Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর একাদশী করে নিলাম, এইটা হচ্ছে উত্থান একাদশী, তাই একাদশীটা পালন করে নিলাম। সকাল সকাল স্নান করে আর ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। আর ভগবানের এই দিনে নাম গান কীর্তন করলেই খুবই ভালো। আর সারাদিন সেটাই করেছি, ভগবানের নাম নিয়েছি, ভগবানের কথা শুনেছি, ভগবানকে ডেকেছি। আর দেখো আমার প্রভুর দিকে আমি খেতে দিয়েছি। দেখো এখানে প্রভুরা খুব সুন্দর ভালো লাগছে কিন্তু। সকাল সকাল উঠে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে সব ফল নিয়ে নিয়েছি, এই ফল দিয়েই কিছু আমি সেবা দিয়েছি আর আমরাও সেবা এইগুলোই করব। আর একাদশীর ব্রত করেছি আমি আর আমার বড় ছেলে করেছি, আর তোমাদের দাদা ভাই আর ছোট ছেলে হচ্ছে নিরামিষ ভাত খেয়েছিল সেদিনকে। দেখো এই ফলগুলো নিয়ে এসে সে, আর পেঁপেটা দেখো একদম কিন্তু আমাদের গাছ পাকা পেঁপে। তারপর তোমাদের দাদা ভাই এসে দোকান থেকে এই পেঁপেটা পাড়ছিল। আর গাছে দুটো বড় পেঁপে হয়েছিল, একটা ছোট। আর পেঁপেগুলো কিন্তু গাছেই পেকে গেলো, খুব সুন্দর, কিন্তু এত মিষ্টি পেঁপেগুলো কি বলবো। দেখো মনে হচ্ছে যেন একটা মা, একটা বাবা আর একটা ছোট্ট বাচ্চা ওদের। দেখো পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর লেগেছে। তারপর দেখো একটু এখানে ফল টল কুচিয়ে নিয়েছি খাওয়ার জন্যে, আর প্রভুকে দিয়েছিলাম সেই প্রসাদ। আর এখানে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি সিন্ধু নুন দিয়ে আর ঘি দিয়ে, তারপর হালকা করে একটু নেড়ে নিয়েছি। অন্য তেল তো খাওয়া যাবে না একাদশীতে, আর ঘি দিয়েই নেড়ে নিয়েছি। আর বাদাম একটু কিছু ঘিয়েতে ভেজে নিয়েছিলাম। এই হচ্ছে একাদশীর দিনের খাওয়া দাওয়া। তারপর খেয়ে নিচ্ছি, কিছু খেয়ে নিই ফল টল। তারপর দেখো এই তো একাদশী হলো, সেদিনকে ভগবানের নাম করেছি সারাদিনই। তারপর দেখো তার পরের দিনে দেখো সকালবেলা, এটা হচ্ছে আজকে সকালে, সকাল সকাল উঠে ভগবানকে আজকেও সেবা দিয়ে আর তারপর চাটা করে নিয়েছি। চা করে আজকে দুধ চাই করেছে, আর চা করেছে কিন্তু আমার ছেলে, বড় ছেলে, বড় ছেলে ভালো চা বানায়। তারপর দেখো চা করে নিয়েছে, ওরাও চাটা খেয়েছে আর আমিও খেয়েছি। তারপরে রান্নার জন্য সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছিলাম, নিরামিষই রান্না হবে, ফুলকপি আলু আদা জিরে দিয়ে মানে ঝোল ঝোল করে তরকারি করেছি। আর এই দিকে করেছি দেখো করলা ভেজেছি আর একটু পটল ভেজেছি। এই ছিল ভিডিও আমার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে পরে ভিডিও।